ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ওয়ানডে ক্রিকেটে বর্তমান বিশ্বের সেরা ব্যাটসম্যানকে এই প্রশ্নের উত্তরটা দিতে বেশি কষ্ট করতে হবে না কারো। সেরা ব্যাটসম্যান হলেন ভারতের অধিনায়ক virat kohli। 2018 সালে যিনি আইসিসি বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন। তবে শুধুমাত্র 2018 সাল নয়, 2015 সালের পর থেকে হিসাব করলে বিশ্বের সেরা 5 ব্যাটসম্যানের তালিকায় আছেন টাইগার ওপেনার তামিম ইকবালও। হিসাবটি করা হয়েছে অন্তত 750-এর বেশি রান করা এমন তারকাদের গড় নিয়ে। তালিকায় সবার উপরে আছেন virat kohli। এ সময় 61 ম্যাচে ব্যাটিং করে তিনি 81.87 গড়ে রান করেছেন 4848 রান। 2 নম্বরে আছেন রস টেইলর। 51 ম্যাচে 69.72 গড়ে 2580 রান করেছেন তিনি। তালিকায় 3 নম্বরে আছেন Rohit sharma। 61 ম্যাচে 65.75 গড়ে তিনি রান করেছেন 3419 রান। 4 নম্বরে আছেন ইমামুল হক। 17 ম্যাচে 905 রান করেছেন 64.64 গড়ে। আর এই তালিকায় 5 নম্বরে আছেন তামিম ইকবাল। 45 ম্যাচে 62.83 গড়ে তিনি রান করেছেন 2325 রান। 750 বা তার বেশি রান করা ব্যাটসম্যানদের গড় হিসাবে এই তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে বিশ্বের সেরা 5 ব্যাটসম্যানের একজন তামিম ইকবাল।